হরে কৃষ্ণা। আজকে এই সংকীর্তন সাফারির চতুর্থ দিন, অর্থাৎ আমরা ইতিমধ্যে 3 দিন আমাদের বিভিন্ন জায়গা দর্শন হয়েছে। এই চতুর্থ দিন আমাদের নৈমিষারণ্য। নৈমিষারণ্য অনেক কিছু দর্শন হয়েছে এবং অনেক কিছু মাহাত্ম্য রয়েছে। এই বিশদ মাহাত্ম্য কথা আমরা পরবর্তীতে সেগুলো আমরা জানব। আজকে আমরা এখানকার বিশেষ করে যে মুখ্য যে দর্শনীয় স্থানসমূহ সেগুলো আমরা দর্শন করব। তার মধ্যে বিশেষ করে সুত গোস্বামী যে গদি, হনুমান গদি, ব্যাস গদি, গোমতী, দধিচি মুনির আশ্রম, অনেক অনেক কিছু রয়েছে। তার মধ্যে বিশ্বের অন্যতম হচ্ছে চক্র তীর্থ যেটা বলা হচ্ছে। তো আমাদের আজকে আমরা সংক্ষিপ্তভাবে দর্শন করার চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা সমস্ত মাহাত্ম্য সমেত সমস্ত কিছু আমরা আলোচনা করব পরবর্তীতে। তো আজকে আপনারা দর্শন করুন এবং সংক্ষিপ্তভাবে আপনারা সেখানকার কথা শ্রবণ করুন। প্রথম দর্শন আমাদের যেখানে দধিচি আশ্রম রয়েছে সেখান থেকে আমরা শুরু করব। তা আপনারা জানেন অনেকেই এই দধিচি মুনি কিরম তার যে তপস্যা, অর্থাৎ কোনো কিছু পেতে গেলে তাকে তপস্যা করতে হবে, কিছু ত্যাগ স্বীকার করতেই হবে। মানে শুকনোভাবে আমরা যদি কিছু করতে চাই আমাদের পক্ষে এটি সম্ভব নয়। তা দধিচি মুনি এমনই তিনি তপস্যা করছিলেন, তার দেহ এতই পবিত্র হয়েছিল যে সেখান থেকে কী হলো, তার সেখান থেকে বজ্র অনেক অনেক কিছু অস্ত্র তৈরি করা হলো। অর্থাৎ এবং কি তিনি তার কল্যাণ কাজের জন্য, বৃহৎ ব্রতের জন্য, অর্থাৎ ভালো কাজ করতে গেলে নিজের স্বার্থ ত্যাগ করা উচিত। তো দধিচি মুনি সেটা প্র্যাকটিক্যাল দেখেছেন যে যখন ইন্দ্র তিনি তার অস্থি চেয়েছিলেন বজ্র করার জন্য, বজ্র তৈরি করার জন্য, তো তিনি দিতে প্রস্তুত হলেন। এবং তিনি দেখা যাচ্ছে আমাদের এখানকার যে মাহাত্ম্য আমরা পরবর্তীতে আমরা আলোচনা করব। তো এখানে এই দধিচি মুনির যে অস্থি সেখান থেকে বজ্র এবং কি অর্জুন যে তিনি যুদ্ধ করছিলেন সেই গান্ডীব, ভগবান রামচন্দ্র যে সেই জনক রাজার ধনুষ, হ্যাঁ, তিনি যে ভেঙে দিয়েছিলেন, সেই যেটি পরশুরামজির ছিলেন। তো অনেক অনেক কিছু এখানকার মাহাত্ম্য কথা আমরা পরবর্তীতে জানব। তো এটি হচ্ছে দধিচি মুনির আশ্রম এবং দধিচি কুণ্ড, আপনারা দর্শন করুন। নৈমিষারণ্য এতই পবিত্র যে এখানে বিভিন্ন শাস্ত্রের বিভিন্ন পুরাণ থেকে তার মাহাত্ম্য তুলে ধরা আছে। নৈমিষারণ্য পরম তীর্থ है, ইহ ভোগ और मोक्ष प्रदान करने वाला है।
অগ্নিপুরাণে বলা হচ্ছে। গরুড় পুরাণে বলা হচ্ছে নৈমিষারণ্য পুণ্যদায়ক ক্ষেত্র হয়, অর্থাৎ পুণ্যদায়ক ক্ষেত্র। গরুড় পুরাণে আরও বলা হচ্ছে এটি মুক্তিদায়ক ক্ষেত্র। তাহলে পুণ্যদায়ক ক্ষেত্র, মুক্তিদায়ক ক্ষেত্র এবং সিদ্ধি দেনে বলা ক্ষেত্র হয়। এবং কি এখানে যদি কেউ থাকে বা কেউ যদি এখানকার মাহাত্ম্য কথা শ্রবণ করে, দর্শন করে, তাহলে কি হয়, এখানে নিমিষ তীর্থ তথা এ সমস্ত তীর্থের মধ্যে এটা হচ্ছে উত্তম তীর্থ বলা হচ্ছে। নৈমিষারণ্য মে তপ করনে সে ব্রহ্ম লোক প্রাপ্ত হতে হয়। नैमिषारण्य में शरीर छोड़ने वाले को नरक नहीं भोगना पड़ता है। এমনকি নৈমিষারণ্য পূর্ণতম তীর্থ হয়। ইহ শ্রীহরি ভক্ত সহিত নিবাস করনে হয়, স্কন্দ পুরাণে বলা আছে। এছাড়া মহাভারতে বলা আছে নৈমিষারণ্য তীর্থ মে স্নান করনে সে স্বর্গ কো প্রাপ্তি হতি হয়। যারা স্বর্গ কামনা করে, অর্থাৎ এখানে বলা হচ্ছে স্নান করলে সে স্নান করলেই সে ফল প্রাপ্ত হয়। এবং কি কেউ যদি নৈমিষারণ্য তীর্থ মে স্নান কর সংযমপূর্বক এক মাস তক এখানে অবস্থান করেন, তিনি যজ্ঞ করার যে ফল সে প্রাপ্ত হয়। নৈমিষারণ্য মে পিতৃপূজন করনে সে সুখ কো প্রাপ্তি হতি হয়, বিষ্ণু পুরাণে বলা আছে। নৈমিষারণ্যে সাবধান অত্যন্ত সংযত হয়ে কেউ যদি পিণ্ড দান করে, এখানে পিণ্ডদান করে অনেকেই, এবং এখানে কেউ যদি বাস করে তাহলে তিনি শিবলোক প্রাপ্ত হবে। যদিও ভক্তরা এগুলো কামনা করেন না, তারা ভগবত ধাম কামনা করেন। এছাড়া নৈমিষারণ্য ক্ষেত্রে কেউ যদি অবস্থান করে বা এখানে যদি কেউ ভগবত অর্চন করে তিনি সিদ্ধিপ্রাপ্ত হন। এছাড়া ইহ নৈমিষারণ্যে অনেক অনেক তীর্থ, সমস্ত তীর্থ, যেমন আমাদের ভক্তরা অনেকে স্নান করছেন, যেটা হচ্ছে দধীচি আশ্রম, সমস্ত এখানকার যে পবিত্র নদী এখানে অবস্থান করছেন। এর পাশে হচ্ছে গোমতী নদী রয়েছে। এখান থেকেই সুত গোস্বামী যে গদি রয়েছে, সমস্ত ঋষি মুনিকে এখানে ভাগবত কথা শুনছিলেন, যে ভাগবত কথা আমরা শ্রবণ করি, তো সমস্ত এটি হচ্ছে উত্তম বলা হচ্ছে। তো এছাড়াও অনেক অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা পরবর্তীতে এই বিষয়ে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। আমরা পরবর্তী দর্শন ব্যাসগদি, মনুষ্যতরূপার তপস্যা স্থল, হনুমানগড়ি, গোমতী নদী আমরা পরবর্তীতে দর্শন করব। হরে কৃষ্ণ। ব্যাসগদিতে যেখানে ভগবান বিভিন্ন গ্রন্থ রচনা করছিলেন সেই অক্ষয় বট রয়েছে এবং মনুষ্যতরূপে কীভাবে যজ্ঞ তপস্যা করেছিলেন, ব্রহ্মা খুশি হয়েছিলেন, রামচন্দ্র ভগবান এসেছিলেন সেখানে। গোমতী নদীর বিশেষ মাহাত্ম্য সমস্ত বিষয়ে আগামী ভিডিওতে আমরা প্রাপ্ত হব। আর অবশ্যই কীরকম একজন ভালো ভক্ত হওয়া উচিত, কীরকমভাবে আমরা চলা উচিত, কার কীরকম কাকে কীভাবে শ্রদ্ধা করবেন সেই বিষয়ে এখান থেকে আমাদের কী শিক্ষা প্রাপ্ত হই সে বিষয়গুলো আমরা পরবর্তীতে জানব। আপনারা দর্শন করুন, শ্রবণ করুন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। কৃষ্ণ ভাবনাময় থাকুন। হরে কৃষ্ণ।